ইতিহাসবিদগণ লেখেন যে কোন এক বাদশাহ আল্লাহ রসুলের জন্য পান পাতা হাদিয়ে নিয়ে গেছিলেন। আল্লাহ রসুল এই পান পাতাটা হাদিয়াটা গ্রহণ করেছিলেন, মুখের ভিতরে নিয়ে চাবাইছিলেন। কিন্তু আমাদের মতন হাকিমপুরি, নুরানি, বাবা শোভা, তারপরে আরো ইত্যাদি ইত্যাদি দিয়ে খায় নাই। আল্লাহ রসুল হাদিয়া গ্রহণ করেছিলেন। আল্লাহ রসুলকে হাদিয়া দিতেন যিনি, সে হাদিয়া ছোট হোক আর বড় হোক, বড় লোক দেখ আর গরিব দেখ, তিনি হাদিয়া গ্রহণ করতেন। হাদিয়া দেওয়া সুন্নত, হাদিয়া নেওয়া সুন্নত। তো আল্লাহ রসুল কোনো কাজ কোনো কথা আল্লাহর ইশারা ছাড়া করেন নাই। তো আল্লাহ রসুল পান পাতাটা মুখে নিলেন কেন? জিবরাইল আমিন তাকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাতাটা এত দামি পাতা, আপনি নিঃসন্দেহে মুখের ভিতর নিতে পারেন। কেন নিবেন? এই পাতাটা সূচনা লগ্ন থেকেই, জন্ম থেকেই পর্দার ভিতর থেকে বেড়ে উঠেছে। বলেন, পান পাতা কি খোলা জায়গায় হয় না ঢাকা জায়গায় হয়? একটু কথা বলা লাগবে তো। পান পাতা কি খোলা জায়গায় হয় না ঢাকা জায়গায় হয়? ঢাকা জায়গায় হয়।
ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. وقال شاعر علام: রঙ্গে সুন্নত রঙ্গে ইদ্দালে বুয়াদ, সিবগাতুল্লাহি নফসে ইদ্দালে বুয়াদ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله محبت، لا إله إلا الله، لا إله জোড়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
দেশের উল্লেখযোগ্য কারা নির্যাতিত মাজলুম আলেমে দিনগণ একের পর এক তাশরিফ আনবেন। আমরা সবাই বলি ইনশাআল্লাহ। আল্লাহ ওনাদের প্রত্যেকের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করেন, সবাইকে আল্লাহ আফিয়তের জিন্দেগি দান করেন, সিহাতকে ভালো রাখেন। আমাদের যত আকাবির আসলাফ বুজুর্গগণ ইন্তেকাল করেছেন, আল্লাহ প্রত্যেককে জান্নাতুল ফেরদৌসে উঁচু মাকাম দান করেন। এবং বর্তমান যে সমস্ত মুরব্বীরা বেঁচে আছেন, আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করেন, ওনাদের ছায়াকে আমাদের জন্য লম্বা করে দেন। যে সমস্ত আলেম ওলামাগণ এখনো কারাবন্দী অবস্থায় আছেন, আল্লাহ তাআলা অতি দ্রুত তাদেরকে জামিনের ব্যবস্থা করে দেন। এটা আওয়াজ দিয়ে বলেন না আমিন। সেই আমার লক্ষ্যে জিগার বড় ভাই তুল্য অভিভাবক হযরত মাওলানা মুফতি জাকির হোসেন কাসিমি দামাত বারাকাতুহুম আলিয়া। আমরা প্রত্যেকেই দলমত নির্বিশেষে সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে উম্মতের হক্কানি আলেমদের মজমায় বেহেশতের বাগানে দাওয়াত ও তবলিগের নিসবতে এই ভালো কাজে নেক কাজে শরীক হওয়ার তৌফিক যে আল্লাহ দান করছেন। দিল থেকে জবান খুলে উচ্চ আওয়াজে সে মালিকের দরবারে গোলামের পরিচয় দিয়ে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। মানুষ যে পরিমাণ হয়েছেন আওয়াজের দিক দিয়ে সে পরিমাণ স্বতঃস্ফূর্ততার প্রমাণ মিলছে না, কিছুটা কেমন যেন কার্পণ্যতা হচ্ছে। আল্লাহ ওয়ালাগণ বলেন, আল্লাহ পাক যে বান্দাদেরকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়ে থাকেন, এই বান্দাদের উচিত বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলা। যেহেতু আল্লাহ আমাকে আপনাকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়েছেন, আমি আপনার আলহামদুলিল্লাহ বলতে পারছি, এই জন্য দিল থেকে জবান খুলে আবারও বলি আলহামদুলিল্লাহ। সর্বাগ্যে আউয়ালান এট ফার্স্ট আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, প্রিয় ফরিদপুরবাসী, বিভিন্ন থানা থেকে এখানে লোকজন এসেছেন। আসার সময় দেখতেছি প্রায় 10 কিলোমিটার আগে থেকে লোক খালি আসতেছে। হ্যাঁ, এখন কেবলমাত্র আসা শুরু হয়েছে। তো বিভিন্ন থানা থেকে এসেছেন, পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট থেকেও এসেছেন, মাগুরা থেকেও লোক এখানে এসেছেন, তারপরে আপনার নড়াইল থেকেও লোকজন এসেছেন, রাজবাড়ি থেকেও এসেছেন, ঝিনাইদহ থেকেও এসেছেন, গোপালগঞ্জ থেকেও এসেছেন। কয়েকটা ডিস্ট্রিক্ট এবং এই জেলার অসংখ্য থানা থেকে অসংখ্য লোকজন এসেছেন। দিন প্রিয়, ইমান প্রিয়, প্রিয় বাবারা, ভাইরা আমার, সবকিছু শুরুতে জানতে চাই, যেহেতু অনেকদিন পর দেখা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই মজলিস, যে যারা দাঁড়িয়ে আছেন, যদি আপনারা বসে পড়েন তাহলে এই মজমাটা সুন্দর দেখা যাবে এবং সুন্নত আদায় হয়ে যাবে। আপনারা ভাববেন না যে হয়তো 10-15 মিনিট হুজুর একটু কথা বলে চলে যাবে, না, আমি কমপক্ষে 1 ঘন্টা আলোচনা করবো ইনশাআল্লাহ।
অনুমতি আছে তো? ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ। এজন্য আপনারা নিশ্চিন্তে বসে পড়েন। আল্লাহ আমাদের সবাইকে ইখলাসের সহিত প্রতিটি কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন, বর্তমান জীবনের ভুল ত্রুটিগুলি আল্লাহ সংশোধন করে দেন, ভবিষ্যৎ জীবনকে আল্লাহ আলোকিত করে দেন। আল্লাহ তামাম পৃথিবীর মুর্দা জিন ইনসান যারা কবরবাসী প্রত্যেককে জান্নাতবাসী করে দেন। যত জিন ইনসান আমরা বেঁচে আছি আল্লাহ হেদায়েতের ফয়সালা করে দেন, হায়াতের মধ্যে বারাকা দান করেন। অত্র এলাকার সমস্ত কবরবাসীকে আল্লাহ জান্নাতবাসী করে দেন। বলেন না আমিন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে নবীজির উসিলায় আপনি ভরপুর তার সাথে কামিয়াবি দান করেন। বলেন আমিন। আমি একটু বাংলা দুই একটা কথা দিয়ে আজকের বিষয়টা সাজাই। আপনারা যেহেতু আমাকে চিনেন, আমি সাদামাটা কথা বলি। আমাদের বহির্বিশ্বে বিশেষ করে বাংলাদেশে তিনটা পাতা খুব পরিচিত। আপনারা কি শুনতেছেন? বলেন কয়টা পাতা? আবার কন। প্রথম পাতাটা গরিবদের কাছে খুব মূল্যবান, বড় লোকের কাছে তেমন মূল্য নাই। যাদের কাছে রান্না করার জন্য গ্যাস সিলিন্ডার কেনার মতন, ক্রয় করার মতন অর্থ অ্যাবিলিটি নাই, তারা আগারে পাগারে যে গ্রামের মানুষগুলি এই লতা পাতা জোগাড় করে রান্না করার জন্য, তাদের জন্য পাতে হয়ে যায়। এটা হলো এক নম্বর পাতা, লতা পাতা। বলেন কি পাতা? আবার কন, আর একবার কন। ওই কথা কয় না, এটা একটা ধর্মের ক্লাস মনে করে কথা বলতে হবে। এক এক ফুলের এক এক গ্রাম পাবেন। কাজে আমার কাছ থেকে কি পাবেন এটা আল্লাহ ভালো জানে। আপনারা যেমন দোয়া করবেন, ওইরকম আল্লাহ তাআলা দয়া দ্বারা তার গোলামের জবান দিয়ে উপযোগী কথা বের করে দিবেন ইনশাআল্লাহ। বলেন নাম্বার এক কি পাতা? সবাই বলেন কি পাতা? লতা পাতা। নাম্বার দুই, এই গ্রামের মানুষের কাছে এবং আমাদের বাংলাদেশের মানুষের কাছে খুব মজা লাগে একটু ধনিয়া পাতা দিয়ে শোল মাছ বা টাকি মাছ ভাঙ্গা বা মাগুর মাছ বা শিং মাছ ভাঙ্গা যদি রান্না করা যায়, যেটা অনেকের জাংলায় হয়, অনেকের বাড়ির চালে হয়, মানুষের যেন কোন নজর না লাগে। দেখবেন মা বোনেরা বাপ ভাইরা মুড়া ঝাঁটা ভাঙ্গা থুয়ে দেয়, পাতিলের উপরে আবার মূর্তি বানাইয়া আবার জুতার মালাও দিয়ে থুয়ে দেয়, যাতে গাছের পাতা নষ্ট না হয়, ফলও নষ্ট না হয়। বলেন তো এটা কি পাতা? আরে সাহস করে কোন কি পাতা? লাউ পাতা। জোরে বলেন কি পাতা? নাম্বার এক।
মজা পাবেন না কথাটা শুনে, বলেন না। নাম্বার 1, নাম্বার 2 লাউ পাতা, নাম্বার 3 যেটা চুন দিয়া খাইলে খুব মজা লাগে আর চুন ছাড়া খাইলে জাল লাগে, বলেন কি পাতা? পান পাতা। এই তিন পাতার চাইতে মুসলিম উম্মার কাছে লাউ পাতা নাম্বার 1 বেশি দামি, কেননা লাউ সবজিটা আল্লাহ রসুল খুব পছন্দ করতেন। হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলেন যে আপনি রসুলের উম্মত হয়ে লাউ যদি নাও খান, বাজারে যে যদি লাউটা যদি শুধু আপনি ধরেন যে এই লাউটা, এই সবজিটা আল্লাহ রসুল খুব পছন্দ করতেন, তা তো এটা আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যেতে পারে। আর নাম্বার 3 যে পান পাতাটা, পান পাতা কেন দামি? এক নাম্বার দামি হওয়ার পিছনে কারণ হলো, ইতিহাসবিদগণ লেখেন যে কোনো এক বাদশাহ আল্লাহ রসুলের জন্য পান পাতা হাদিয়ে নিয়ে গেছিলেন। আল্লাহ রসুল এই পান পাতাটা হাদিয়াটা গ্রহণ করেছিলেন, মুখের ভিতরে নিয়ে চাবাইছিলেন। কিন্তু আমাদের মতন হাকিমপুরি, নুরানি, বাবা শোভা, তারপরে আরো ইত্যাদি ইত্যাদি দিয়ে খায় নাই। আল্লাহ রসুল হাদিয়া গ্রহণ করেছিলেন। আল্লাহ রসুলকে হাদিয়া দিতেন যিনি, সে হাদিয়া ছোট হোক আর বড় হোক, বড় লোক দেখ আর গরিব দেখ, তিনি হাদিয়া গ্রহণ করতেন। হাদিয়া দেওয়া সুন্নত, হাদিয়া নেওয়া সুন্নত। তো আল্লাহ রসুল কোনো কাজ কোনো কথা আল্লাহর ইশারা ছাড়া করেন নাই। তো আল্লাহ রসুল পান পাতাটা মুখে নিলেন কেন? জিবরাইল আমিন তাকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাতাটা এত দামি পাতা, আপনি নিঃসন্দেহে মুখের ভিতর নিতে পারেন। কেন নিবেন? এই পাতাটা সূচনা লগ্ন থেকেই, জন্ম থেকেই পর্দার ভিতর থেকে বেড়ে উঠেছে। বলেন, পান পাতা কি খোলা জায়গায় হয় না ঢাকা জায়গায় হয়? একটু কথা বলা লাগবে তো। পান পাতা কি খোলা জায়গায় হয় না ঢাকা জায়গায় হয়? ঢাকা জায়গায় হয়। মোহতারাম হাজিরিন, আমি আর লম্বা করতে চাই না। পান পাতাটা স্বাস্থ্যের জন্য কল্যাণকর পাতা। যে সমস্ত যুবকদের চেহারা অল্প বয়সে নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের গোটা গাটি হাবি জাবি ইত্যাদি উঠতেছে, এই পান পাতাটা যদি আপনি চাবান তাহলে একে তো চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে, গোটাগাটি থেকে মুক্ত পাবে, মুক্ত হবে। দ্বিতীয়ত মুখের গন্ধ থেকে, দুর্গন্ধ থেকে হেফাজত থাকবে। তিন নাম্বার, যদি এই সাবরাটা, এই রসটা পেটের ভিতর যায়, তো পেটের ঝামেলা থাকলেও আল্লাহ তাআলা এই পাতার গুণে আপনাকে এই প্রতিষেধক হিসাবে আল্লাহ শেফা দান করবেন।
পৃথিবীতে কোনো সৃষ্টি বান্দার অমঙ্গলের জন্য নয়, কিন্তু বান্দারা নিজেরাই ব্যবহার বিধি অবৈধ করে ফেলেছে। কথা বলেন ঠিক কি না? তো যাকগে, আমি তার কবিরাজ না, ডাক্তার না, ডাক্তারি করতে আসি নাই। মূল কথায় ফিরে যাই। পান পাতা, তাহলে আপাতত বোঝা যায় এই পান পাতা দামি পাতা। কথা বলেন।